People Voice নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। দেখতে দেখতে ভোট প্রায় শেষ হতে চলল, আর দুটো দফা বাকি, তারপরে ভোটের রেজাল্ট চার তারিখ, আপনারা সবাই জানেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে কিন্তু একটার পর একটা ইস্যুজ এসে পড়ছে। ফলে যে ইস্যুসগুলো আসছে তাতে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কার পাল দিকে পাল্লা ভারী, চলুন আমরা ঘুরে দেখি। ধরুন প্রথমে আমরা যে পশ্চিমবঙ্গে যে ইস্যু দিয়ে ভোট শুরু হয়েছিল সেটা হচ্ছে একদিকে দুর্নীতি, একদিকে হচ্ছে সন্দেশখালি। এবার দুর্নীতি ইস্যুতে একের পর এক দুর্নীতি, তারপরে সব থেকে বড় যেটা এসে দাঁড়ায় সেটা হচ্ছে শিক্ষা দুর্নীতি, যেখানে ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে যায় এবং ছাব্বিশ হাজার ছেলের যখন চাকরি চলে যায় সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় যে হাইকোর্টের রায়টা হয়েছিল সে হাইকোর্টের রায় বিজেপির রায় বলে উল্টো দিকে বলেছিল ছাব্বিশ হাজার চাকরি বিজেপি খেয়ে নিয়েছে। তো তারপর সেটা আপাতত সুপ্রিম কোর্টে চলছে, যদিও সেটা প্রচারের মধ্যে আছে। কিন্তু তারপর যে ইস্যুটা আবার তারপরে সারফেসে এলো সেটা মমতা বন্দ্যোপাধ্যায় যখন রামকৃষ্ণ মিশন, যখন ভারত সেবাশ্রম সংঘ, যখন কার্তিক মহারাজ, যখন ইসকন তাদের আক্রমণ শুরু করলেন, তখন নতুনভাবে সারফেসে এলো যে পশ্চিমবঙ্গে হিন্দুরা অসুবিধা আছে বা খতরে মে হ্যায়, যেটা বিজেপি প্রচার শুরু করলো, নরেন্দ্র মোদী প্রচার শুরু করলো। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে যে টোনে গিয়েছিলেন, তারপরে উনি সেখান থেকে সরিয়ে গিয়ে বললেন, উনি সবাইকে বলেননি, কিছু কিছু মানুষকে বলেছেন। কিন্তু সেখানে একটা যারা বাঙালি, যারা হিন্দু আছে, তাদের একটা ভাবাবেগে কিন্তু কোথায় যেন একটা আঘাত লেগেছিল যে সেখানে দাঁড়িয়ে যেটা আর কি যা বলার, কারণ কার্তিক মহারাজের বিরুদ্ধে তো উনি আগে কিছু বলেননি। কিন্তু ওখানেও যেটা এসেছিল, যেটা বিজেপি প্রচার করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট মেরুকরণের জন্য বলছেন, যে সংখ্যালঘু ভোট মেরুকরণের জন্য বলছেন, সেটা জানা নেই যে আর কি হিন্দু ভোটের কাউন্টার পোলারাইজেশন হবে কিনা সেটা জানি না, সেটা তো চার তারিখ ভোটের বাক্সে খুলবে। কিন্তু আরেকটা যে জিনিস যেটা ছাপিয়ে সামনে চলে এলো সেটা হচ্ছে ওবিসির যে সংরক্ষণ। ওবিসি সংরক্ষণে আমরা কি দেখলাম, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এন্টায়ার যে যে শংসাপত্র সেটা বাতিল করে দিল এবং সেখানে দাঁড়িয়ে যারা চাকরি পেয়েছে এখনো পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই যে শংসাপত্র, এই ভবিষ্যতে এই শংসাপত্র দিয়ে আর কোনো কাজ হবে না। এবং এতেও যেটা সামনে চলে এলো এবং সেটা নরেন্দ্র মোদীর প্রচারের জায়গা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের জন্যই করছেন। কারণ অলরেডি যে প্রচার ভারত জুড়ে শুরু করেছেন নরেন্দ্র মোদী সেটা হচ্ছে যে তফসিলি, আদিবাসী, এসসি, এসটি সবার যে সংরক্ষণ সেটা কেড়ে নিয়ে কংগ্রেস মুসলিমদের দিতে চাইছে, যে তাদের সংরক্ষণ। সেখানে দাঁড়িয়ে অন্ধ্রপ্রদেশের উদাহরণ তোলা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে তেলেঙ্গানার উদাহরণ তোলা হচ্ছে। এবার নরেন্দ্র মোদী কিন্তু যেহেতু এটা হাইকোর্টের রায় এসে গেল, সরাসরি উনি মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে ইন্ডিয়া জোটকে আক্রমণ শুরু করে দিলেন। তো আবার এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলছেন হাইকোর্টের রায় মানি না, আমি জানি না এটা বলা যায় কিনা, হাইকোর্ট রায় দেওয়ার পর সেই আবার বিজেপির কথা। কিন্তু আবার সেই জিনিসটা, সেটা হচ্ছে যে মেরুকরণের রাস্তা, সেটা কি আবার এই যে সংখ্যালঘু ভোট মেরুকরণের রাস্তা, সেটা কি সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবেন? আমরা একটার পর একটা যেটা দেখতে পাচ্ছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো হচ্ছে সেটা হচ্ছে সংখ্যালঘু ভোট তুষ্টিকরণের। কারণ ভোটটা যেখানে শুরু হয়েছিল সেটা অনেক বেশি দুর্নীতির অভিযোগ দিয়ে শুরু হয়েছিল, অনেক বেশি সন্দেশখালির অভিযোগ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু ক্রমে যে জায়গায় চলে যাচ্ছে সেখানটা কিন্তু মেরুকরণের রাজনীতি অনেক বেশি প্রবল হয়ে উঠছে। সেখানে এই মেরুকরণের রাজনীতিতে লাভ কার হবে? সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিম ভোট কনসলিডেশন ওনার লাভ হবে, না এই লাভটা বেশি অনেক বেশি বিজেপির হবে, যেখানে হিন্দু ভোট কনসলিডেশন হবে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় কি নরেন্দ্র মোদির হাতে নতুন তাস তুলে দিলেন? ফলে যে মুসলিম ভোট কনসলিডেশনে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে সুবিধা হয়েছিল শীতলকুচির ফায়ারিংয়ের পরে, এখন কি হিন্দু ভোটের কনসলিডেশন সেটা সম্ভব? আমরা জানি না। গতবার আমরা দেখেছিলাম একশো জনের মধ্যে প্রায় চুয়ান্ন জন হিন্দু বিজেপির পক্ষে ভোট দিয়েছিল। সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কি এই যে কথা ক্রমাগত বলে যাচ্ছেন, এবং তা শুধুমাত্র এক্ষেত্রে সংখ্যালঘু যদি আর কি সংরক্ষণ পায়, সেখানে অন্যান্য যারা আদিবাসী, যারা তফসিলি, তাদেরও কিন্তু সংরক্ষণ পাননি। আপনাদের হয়তো মনে স্মরণে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় খুব সম্ভবত নেতাজি ইন্ডোরের একটি সভায় সেখানে মুসলিমদের বলেছিলেন, আমি তো আপনাদের সবাইকে সংরক্ষণ দিয়ে দিয়েছি ওবিসির তালিকায়। কারণ এবং সেখানে দাঁড়িয়ে হাইকোর্টের রায় বলছে সেটা যেভাবে সংরক্ষণ দেওয়া হয়েছে কোনো রকম নিয়ম কানুন না মেনে দেওয়া হয়েছে, সেই জায়গায় পুরো জায়গাটা সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচার হচ্ছে। চলুন, ন্যারেটিভ পাল্টাচ্ছে, পশ্চিমবঙ্গে ভোট যত এগোচ্ছে আস্তে আস্তে পাল্টাতে থাকছে। আমরা দেখি সেখানে দাঁড়িয়ে আগামী দিন কোন পথে যায়। চার তারিখের ভয় যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেষ্টা করছেন সেই মেরুকরণ, মুসলিমদের মেরুকরণ হয় যে পাল্টানা হিন্দুদের মেরুকরণ হয়। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।